উচ্চতা।
উচ্চতা।
তো দুইটার নাম খুব মানে মনোযোগ দিয়ে রাখবেন। একটার নাম হচ্ছে বাহুর অপর নাম আমরা মনে রাখবো কি দাঁড়, দাঁড়। হ্যাঁ, কি মনে রাখবো বলেন সবাই? দাঁড় মনে রাখবো। আর উচ্চতা, উচ্চতা অনেক সময় আপনাকে উচ্চতা বলা থাকবে না, এটাকে উচ্চতাকে আপনাকে কি বলবে?
বাহুর অপর নাম
বেদ বলবে। কি বলবে? বেদ, বেদ বা উচ্চতা মনে থাকবে সবার?
বেদ।
তাহলে বাহুকে আরেকটা নাম হচ্ছে দাঁড়, উচ্চতার আরেকটা নাম হবে কি বেদ।
বেদ।
ওকে, আচ্ছা, এই নামগুলো আপনাকে কি করবে? বারবার রিপিট করবে। আচ্ছা, তো এখন এখানের মধ্যে আমরা এটার নাম কি? এটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা হচ্ছে আমাদের প্রস্থ, আর এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা। তো এখানের মধ্যে আমরা একটা নামকরণ করে দিই। এইটার নাম আমরা ধরে দিলাম এ, এটার নাম আমরা প্রস্থের নাম দিয়ে দিই বি, আর এটার নাম আমরা এইচ অথবা সি দিয়ে দিই, আপনাদের ইচ্ছা, এ বি সি। কথা বোঝা গেছে? হ্যালো,
জি Sir.
জি sir.
A B C. তাহলে এ বলতে কি বুঝাইছি এখানে? দৈর্ঘ্য বুঝাইছি। বি বলতে আমি কি,
স্যার দৈর্ঘ্য,
বি দৈর্ঘ্য।
হ্যাঁ, বি বলতে আমি প্রস্থ বুঝাইছি, এবং সি বলতে আমি এখানে কি বুঝাইছি?
বি প্রস্থ, সি উচ্চতা।
উচ্চতা বুঝাইছি, উচ্চতা বুঝাইছি, উচ্চতা।
উচ্চতা।
আচ্ছা, এখন আমাকে বলেন এই যে ঘনবস্তু আছে, এই ঘনবস্তুর প্রথমে তল কয়টা পরীক্ষা আসে? তল, তল কয়টা? এখন আসেন আমরা তল কয়টা কেউ বলতে পারবেন?
তল ছয়টি।
ছয়টা। ছয়টা তল না? ধরেন এইটা একটা পাশ, এখান থেকে হচ্ছে একটা তল, এইটা একটা হলো তল একটা, এর পেছনে একটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, উপরে একটা, নিচে একটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
দেখেন আপনারা ছয়টা হয়েছে কিনা, কারো যদি একটু কম বেশি হয় বলেন, তাহলে আমি আর একটু ভেঙে বোঝাবো। ছয়টা তল আছে।
স্যার কারণ স্যার এটাকে তো স্যার সব পাশে ঘোরানো যাবে, ঘুরাইলে স্যার ওই যে তল বের হবে, উচ্চতা বের হবে।
জি, এখন বলেন তো তল কয় মাত্রিক বলেন?
হুম,
স্যার তিন মাত্রিক বলবো, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আছে।
স্যার তল তল দ্বিমাত্রিক।
তল হচ্ছে দ্বিমাত্রিক। আহা, কি ভুল করেন! এক একটা তল একটা আয়তক্ষেত্র না? এটাকে যদি আপনি খুলে নিয়ে আসেন তাহলে এটা না, এইটা, এটার নাম কি?
হ্যাঁ,
এইটার নাম তল। খেয়াল করেন, ঝামেলা লাগাই না, চল। তাহলে দৈর্ঘ্য প্রস্থ খেয়াল করছেন? তাহলে এইরকম তল কয়টা আছে?
জি।
তল বলতে এইটা না যে নিচে যেটা ওইটা একজনে যদি এরকম বলেন যে তল একটা, তল একটা না তো, বুঝছেন?
ছয়টা।
তল হবে ছয়টা।
না, তল ছয়টা।
এই একটা মানে প্রত্যেকটাতে তল বলা হয়, ঠিক আছে? তাহলে তল হচ্ছে কয়টা আমরা পাইলাম? ছয়টা তল আছে এটার মধ্যে, ঠিক আছে?
ছয়টা।
তো এটা তলকে অনেক সময় কি বলা হয় বলেন তো? পৃষ্ঠ বলা হয় তাকে। কি বলে? পৃষ্ঠ। কয়টা পৃষ্ঠ আছে?
পৃষ্ঠ। জি।
ছয়টা পৃষ্ঠ। আবার অনেক সময় পার্শ্বও বলে। তো কয়টা পার্শ্ব আছে বলেন? কয়টা পার্শ্ব আছে?
ছয়টা।
ছয়টা পার্শ্ব আছে। তাহলে তলকে কি কি বলা হয়? তল, পৃষ্ঠ বা আমরা বলতে পারি পার্শ্ব।
তল, পৃষ্ঠ, পার্শ্ব।
পার্শ্ব। তাহলে পার্শ্ব কয়টা আছে? এইটা আছে, শেষ। এখন আসেন, হ্যাঁ ছয়টা আছে।
ছয়টা।
এরপরে আসেন কৌণিক বিন্দু। কৌণিক বিন্দু কয়টা আছে? কৌণিক, কৌণিক, কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু কয়টা আছে বলেন তো?
আটটা।
আটটা কৌণিক বিন্দু আছে। দেখেন ঠিক আছে কিনা। এইটা একটা কোণা না? এটা একটা কোণা কিনা বলেন সবাই?
জি স্যার।
এক, এক,
জি।
জি স্যার।
এই হচ্ছে একটা, কয়টা হলো? দুইটা, তাই না?
দুইটা।
এই একটা কয়টা হলো? তিনটা, তিনটা।
তিনটা।
তারপরে এই একটা কয়টা হলো? চারটা, এই কয়টা?
চারটা।
পাঁচটা।
পাঁচটা।
এই কয়টা?
5,
ছয়টা। এই কয়টা?
ছয়টা।
সাতটা। আর এই কয়টা?
সাত।
আটটা। তাইলে কয়টা হলো?
8,
আটটা।
কৌণিক বিন্দু কয়টা আছে? আটটি।
আটটি।
আটটি। কথা কি বুঝছেন সবাই?
8।
আটটি।
হ্যালো, এখন আসেন বলেন এটার দ্বার, দ্বার বা বাহু, দ্বার বা বাহু, বাহু বলেন দ্বার বা বাহু কয়টা আছে? কে বলতে পারবো? দ্বার বা বাহু কয়টা আছে
6টি বলবো কি স্যার?
বলেন তো?
না,
এই 12টা আছে।
12টা।
এই দেখেন, এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে পাঁচটা।
12।
আমি ভেঙে ভেঙে দেখাবো, দেখেন
স্যার উপরে চারটা, নিচে চারটা, পাশে দুইটা দুইটা চারটা,
নিচে চারটা, হ্যাঁ তাহলে এটাতে কয়টা আছে বলেন? একটা, দুইটা, তিনটা, চারটা। সহজ হিসাব, চারটা, তো চারটা।
দুইটা চারটা। জি।
এরপরে নিচে ঠিক একইভাবে কয়টা আছে?
চারটা,
চারটা। একটা, দুইটা, তিনটা, চারটা, কয়টা হলো? আটটা। আটটা।
আটটা,
আচ্ছা, এরপরে আছে কয়টা? 9টা, 10টা, 11টা, 12টা।
10টা, 12টা।
12টা। কিন্তু বাদ পড়বে কোনটা খেয়াল করেন, আবার ঝামেলা, এইটা কিন্তু বাদ পড়ে যাবে। হ্যালো, সবাই বুঝতেছি?
জি জি।
এটা কেন বাদ পড়বে কে বলতে পারবো? এইটা কেন বাদ পড়বে?
কারণ স্যার নিচের সময় প্রস্থ নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো অলরেডি আমরা নিয়ে নিছি না, এটা নিয়ে নিছি। কথা বুঝছেন সবাই?
জি স্যার।
হ্যালো,
স্যার এটাকে বাদ দিয়ে কি 12টা?
হ্যাঁ না, এটা তো আপনি ওই, আচ্ছা ওইটা বলেন তো, ওই রেখাটা খেয়াল করেন, ভালো করে বুঝেন, না হলে আবার কনফিউশন লাগবে। এই রেখাটা আমরা যখন উপরেরটা যখন গণনা করি তখন তো চারটা নিছিলাম, 1 2 3 4টা নিয়ে নিছি না, ওইটা অলরেডি নিয়ে হিসাব হয়ে গেছে না? নিচেরটা যখন নেই তখনও কিন্তু এই চারটা আমরা হিসাবে নিয়ে নিছিলাম।
হ্যাঁ স্যার।
তাহলে বাকি আছে কিন্তু এইটা এবং এইটা, এইটা এবং এইটা।
হ্যাঁ
তাহলে উপরে আছে চারটা, নিচে আছে চারটা, কয়টা হলো? আটটা, 9টা, 10টা, 11টা, 12টা। সবাই কি বুঝছি? নৌসিন,
জি স্যার, এটা বুঝছি।
হ্যালো নৌসিন, বুঝছেন? নৌসিন সাহেব? আচ্ছা, মন বুঝছি? 12টা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে দ্বার বা বাহু হচ্ছে কয়টা? 12টা।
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 12।
দ্বার বা বাহু হচ্ছে আমাদের 12টা। এখন এই গেল আমাদের একটা হিসাব। দ্বিতীয় নম্বর হচ্ছে, দেখেন বলেন তো এই যে বৈশিষ্ট্যগুলা, এখানে যতগুলা বৈশিষ্ট্য দিচ্ছি আমি, যতক্ষণ পর্যন্ত আয়তন এবং আপনাদের কি কর্ণ এগুলা নিয়ে আলোচনা না করব ততক্ষণ পর্যন্ত এই সকল বৈশিষ্ট্য শুধু গণবস্তু না, একটু লিখে রাখেন, গণবস্তুর যেমন হবে গণকেরও সেম হবে। কতক্ষণ পর্যন্ত বলেন? যতক্ষণ পর্যন্ত আমি আয়তন এবং সূত্র নিয়ে আলোচনা না করবো তার আগ পর্যন্ত, ঠিক আছে?
আয়তন এবং কর্ণ
এই দুইটার জন্য কিন্তু হবে, গণবস্তুর জন্য হবে, গণকের বিষয় এই সেম একই বৈশিষ্ট্য, ঠিক আছে?
গণকের জন্য হবে।
আচ্ছা, এখন আসেন যদি পরীক্ষা আসে যে কত সমকোণ আছে, এখানের মধ্যে কয়টা সমকোণ আছে, কে বলতে পারবো কয়টা সমকোণ আছে?
কেউ বলা যাবে? তল আছে কয়টা বলেন? তল কয়টা?
সাত।
তল কয়টা?
ছয়টা।
তল আছে কয়টা? তল আছে 6টা।
ছয়টা।
খেয়াল করেন, তল আছে 6টা। তল বলতে এই এক একটা এরকম এরকম। আচ্ছা, একটা তল নিয়ে গবেষণা করি আমরা। এই তলে কয়টা সমকোণ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা করে।
চারটা। তাহলে প্রত্যেকটা যদি চারটা হয়, তল আছে 6টা, তাহলে মোট কোণ কয়টা হবে?
24টা।
24।
24। মোট হ্যাঁ, কোণ হচ্ছে কয়টা?
24টা।
24টা। কয়টা হবে? 24টা।
24।
24টা। এইভাবে একটা হিসাব, আরেকটা হিসাব করা যায়। এটা তো একটা 24টা দেখাইলাম, আরেকটা হিসাবে আপনি 24টা বানাতে পারবেন। দেখাই আমি। দেখেন তো, খেয়াল করেন, এখান থেকে এই জায়গা, এটা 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 একটা সমকোণ কিনা খেয়াল করেন। এখান থেকে এতটুকু একটা সমকোণ, একটা, একটি।
জি।
আবার এখান থেকে এতটুকু পর্যন্ত কয়টা হলো? একটি। আবার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আরেকটা না? দেখেন তো, একটু খেয়াল করে দেখেন।
স্যার।
তাইলে একটা কোণার মধ্যে তিনটা করে যদি হয়, তাইলে 8টা কৌণিক বিন্দুর মধ্যে কয়টা করে হবে? 3 8 24টা, 8 ইন্টু 3।
324টা।
আপনি কি বুঝছেন? যেভাবে করবেন আপনি হবে। কি বুঝাইতে পারি নাই? এই দেখেন, এখান থেকে এই জায়গার মধ্যে একটা সমকোণ আছে কিনা খেয়াল করেন। এই জায়গা, এই জায়গা, হ্যাঁ, একটা। আবার ওই জায়গার মধ্যে আছে একটা, উল্টা দিকে আছে আরেকটা, তাহলে তিনটা আসে। তাহলে তিনটা যদি আসে তাহলে আপনার এখানে কি হচ্ছে? 3 8 24টা। অথবা আপনি